আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পুলিশের গুলিতে নিহতের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। কিশোরগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের সাথে সেনা কর্মকর্তার মত বিনিময়। শেরপুরে জেলা কারাগারে ক্লিন আপ ও রক্ত সৈনিক শেরপুরের পরিচ্ছন্নতা অভিযান। ঈশ্বরগঞ্জে শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে আলোচনা সভা। ভারত জুড়ে চিকিৎসকদের কর্মবিরতি। দীর্ঘ ৩২ মাস পর পাকিস্তানের মুখোমুখি বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় পুলিশের গুলিতে মুদি দোকানের মালিক আবু সাইদের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। কিশোরগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের সাথে সেনাবাহিনীর কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল রিয়াদ মত বিনিময় করেছেন। আজ সন্ধ্যায় শহরের কালীবাড়িতে মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন অসীম সরকার বাঁধন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর কিশোরগঞ্জ ক্যাম্পের commanding officer lieutenant colonel Riyad. মতবিনিময় সভায় সনাতন ধর্মাবলম্বী নাগরিকগণ তাদের উপাসনালয় ও বাসাবাড়িতে হামলার বিষয়ে সেনাবাহিনীর কার্যকর হস্তক্ষেপ দাবি করেন। শেরপুরে ক্লিন আপ শেরপুর ও রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন ও ছাত্রছাত্রীদের উদ্যোগে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিচ্ছন্ন করেন। তারই ধারাবাহিকতায় আজ ১৩ আগস্ট মঙ্গলবার প্রায় ৩ ঘণ্টা ১০০+ ভলান্টিয়ার ও ছাত্রছাত্রীরা পরিষ্কার পরিচ্ছন্নতা করেন শেরপুর জেলা কারাগার। সহিংসতা, হামলা, লুটপাট, অগ্নিসংযোগ করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে দুর্বৃত্তরা। এই সকল ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের সামাজিক সংগঠনের স্বেচ্ছাসেবক ও শিক্ষার্থীরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের উদ্যোগে সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সাত্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে ভারত জুড়ে কর্মবিরতি পালন করছেন দেশটির চিকিৎসকরা। মঙ্গলবার হাসপাতালগুলোতে শুধু জরুরি চিকিৎসা দিচ্ছেন তারা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দীর্ঘ 32 মাস পর পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলবে বাংলাদেশ জাতীয় দল। যদিও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ অংশের এই দুই ম্যাচের সিরিজে টাইগাররা জয়ের স্বপ্ন দেখলেও সমীকরণের দিক দিয়ে এগিয়ে ম্যান ইন গ্রিন। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।